হলো ভারত গতকালকে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী রাজনাথ সিং তিনি তার দেশের সেনাবাহিনীকে যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে বলেছেন। সেই বক্তব্যে তিনি বাংলাদেশের প্রসঙ্গেও টেনেছেন, ইউক্রেন গাজা যুদ্ধের কথা বলেছেন। গাজা যুদ্ধ এবং ইউক্রেনের সাথে বাংলাদেশের নাম নেওয়ার সম্পর্ক কোথায় সেটি আমরা বুঝতে পারছি না। বাংলাদেশের আভ্যন্তরীণ রাজনৈতিক বিষয়ে বাংলাদেশের সাধারণ মানুষ সিদ্ধান্ত নেবে, সেখানে কেন ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী তার বক্তব্য বাংলাদেশের প্রসঙ্গ আনলেন, কি তাদের উদ্দেশ্য এবং কতটা বাংলাদেশের মানুষও প্রস্তুত?
পক্ষ থেকে তাদের বক্তব্য ইন্টারনালি তারা বলার চেষ্টা করছেন, যুদ্ধের জন্য প্রস্তুত থাকা কিংবা ভিন্ন ধরনের কিছু একটা আপনি গেস করতে পেরেছেন। কিন্তু আপনি জানেন যে আমাদের এই বাংলাদেশকে নিয়ে ভারতের ষড়যন্ত্র আজকে নতুন কিছু নয়। এই দীর্ঘ প্রায় 16 বছর পর্যন্তই অনৈতিকভাবে এই ফেসিবাদ শেখ হাসিনাকে টিকিয়ে রাখার জন্য যা যা করণীয় সবকিছু তারা করেছে। কিন্তু জনতার বিজয় জনতা দেখিয়ে দিয়েছে, বাংলাদেশের ছাত্র এবং জনতা ঐক্যবদ্ধভাবে বাংলাদেশকে কিভাবে রক্ষা করবে সেটা তাদের দেখার বিষয়, তাদের দেশ তারা রক্ষা করেছে। এই জায়গায় ভারতের ইন্ধন, ভারতের এই ধরনের বক্তব্য, ভারতের এই ধরনের থ্রেটমূলক কিছু কার্যক্রম শুরু করার মধ্য দিয়ে তারা মূলত আপনাদেরকে আরেকটু দুর্বল করার চেষ্টা করছে কিংবা আপনাদেরকে ভিন্নভাবে একটু চাপে রাখার চেষ্টা করছে। কিন্তু আমি মনে করি সেটা কোনো অবস্থায় এই স্বাধীন বাংলাদেশে হতে দেওয়া হবে না এবং এই বাংলাদেশের জনগণ বাংলাদেশের স্বাধীনতা রক্ষার জন্য অতন্ত্র প্রহরী হিসেবে বিগত দিনে যেভাবে ছিলেন এখনো থাকবে। এবং 1971-এ আমরা পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করতে পেরেছি, এ ধরনের কোনো সংঘাতময় পরিস্থিতি আমরা কখনোই চাই না। কিন্তু যদি বাধ্য করা হয় তখন এদেশের জনগণ অবশ্যই তাদের সেই ধরনের।
বাংলাদেশের বিরুদ্ধে এখন হচ্ছে ভারতের সর্বশেষ চেষ্টা হচ্ছে বাংলাদেশে একটা রাজনৈতিক পরিস্থিতি ধ্বংস করা, বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী, বাংলাদেশের সার্বভৌমত্বকে হুমকির সম্মুখীন আনার জন্য যা যা প্রয়োজন তারা কিন্তু তাই তাই করবে। তো এই বিষয়গুলো আমরা খুবই গুরুত্বপূর্ণ সহকারে দেখার জন্য সবাইকে অনুরোধ করব। এজন্যই করব যে দেখেন, ক্রিমিনালরা যদি দেশের বাইরে যেয়ে সব ঐক্যবদ্ধ হয় তাহলে এরা দেশের বাইরে থেকে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে। আমরা বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান, বাংলাদেশ সেনাবাহিনীর যারা বর্ডার প্রোটেকশনের দায়িত্বে আছেন এবং আইন শৃঙ্খলা বাহিনী বা বাংলাদেশের ইমিগ্রেশন যারা তত্ত্বাবধায়ন করছেন তাদের কাছে রিকোয়েস্ট করব যে বর্ডার প্রোটেকশনটাকে আরো গুরুত্ব দেওয়া হোক এবং এই সময়ে যেন কোনো দুর্নীতিবাজ মন্ত্রী, সাবেক এমপি মন্ত্রী বা সরকারের কোনো আমলা পালিয়ে যেতে না পারে সেই ব্যাপারে আপনারা সতর্ক থাকবেন। একই সাথে বাংলাদেশের সাধারণ জনগণের কাছে আমাদের প্রত্যাশা থাকবে যে আমরা আসলে শেখ হাসিনাকে 15 বছর থাকতে দিয়ে আমাদের দেশকে ভারতের পেটের ভিতরে নিয়ে গেছি। ভারত এখন যে কোনো ভাবে, যেহেতু সাপ হিসেবে আমি মনে করব ভারতকে, তাদের লেজে পাড়া দেওয়া হয়েছে শেখ হাসিনাকে রিমুভ করার পর, তারা আমাদের দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে এবং আমাদের দেশে থাকা যে আইন শৃঙ্খলা বাহিনীতে হিউজ পরিমাণে রয়্যাল এজেন্ট আছে, এদেরকে খুবই গুরুত্বপূর্ণ সহকারে দেখা উচিত। কারণ হচ্ছে পুলিশ বাহিনীতে বিশাল বড় একটা অংশ রয়ের এজেন্ট হিসেবে কাজ করত এবং ডিজিএফআই যারা ছিল তাদের বিশাল বড় একটা অংশ আয়না ঘরের সাথে সম্পৃক্ততা আছে। আমার আরেকটা কোশ্চেন আমার জানতে ইচ্ছা করে, আপনারা মানে ডিজিএফআই এর সাবেক ডিজি যে জিয়াউলকে অ্যারেস্ট করলেন, অ্যারেস্ট করার পর আমাদের ইলিয়াস ভাইকে কিভাবে গুম করা হয়েছে সেটা কেন পাবলিকলি এখনো ওপেন করা হচ্ছে না? তার কাছ থেকে কেন এই ইনফরমেশন গুলো আপনারা বের করছেন না? বা আমাদের দলের নেতা কর্মীরা বা আমাদের দলের নেতারা কেন এই বিষয়টাকে গুরুত্ব দিচ্ছেন না, বা তাদেরকে কেন ফোর্স করা হচ্ছে না? বা যে কিনা স্বরাষ্ট্র উপদেষ্টা বা আইন উপদেষ্টা, তারা কেন, তাদেরকে কেন এই বিষয়ে আপনারা জবাবদিহিতায় আনতেছেন না? এটা আমরা জানতে চাই। কারণ হচ্ছে আজকে একজন ইলিয়াস আলী হারিয়ে গেছে, বা তার কিভাবে বাংলাদেশ থেকে সে কোথায় হারিয়ে গেল, আইন শৃঙ্খলা বাহিনী যদি এটা জবাব দিতে না পারে, তাহলে সেই আইন শৃঙ্খলা বাহিনীকে আমি মনে করি যে কি বলে এটাকে, ফায়ার স্কোয়াডে নিয়ে তাদেরকে আসলে শাস্তি দেওয়া উচিত, এটাই হওয়া উচিত বলে আমি মনে করি। সবশেষে আপনারা সবাই ভালো থাকেন। আসলে বাংলাদেশের স্বাধীনতা মানে যেই আমরা স্বাধীন হয়েছি এটা না, আমরা স্বাধীন হই নাই, আমরা একটা রেজিমকে উৎখাত করেছি, খুনি হাসিনাকে উৎখাত করেছি, জাস্ট একটা পার্ট অফ কি বলে মানে রেজিম, বাংলাদেশের অভ্যন্তরীণ এবং বাহ্যিক যে শত্রু আছে তাদের একটা পার্টকে আমরা রিমুভ করছি, এবং সেই পার্টটা ছিল অনেক ভয়ঙ্কর। এবং এটা রিমুভ করার পর আমাদের যে প্রশাসন এবং আমাদের যে আইন শৃঙ্খলা, তারপরে হচ্ছে আমাদের যে সেনা বাহিনী, এই প্রত্যেকটা জায়গায়, ইভেন আমাদের যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো, প্রত্যেকটা জায়গাতে যে রয়ের এজেন্টগুলো আছে, এদেরকে খুবই তাড়াতাড়ি বাংলাদেশ থেকে বিতাড়িত করতে হবে। এবং ভারতের যারা পাসপোর্ট হোল্ডার, ভিসা নিয়ে, এমপ্লয়মেন্ট ভিসা নিয়ে বাংলাদেশের বিভিন্ন গার্মেন্টস সেক্টরে কাজ করতেছে, বাংলাদেশের বিভিন্ন অ্যাডভার্টাইজিং ফার্ম গুলাতে কাজ করতেছে বা অ্যাডভার্টাইজিং এজেন্সি গুলাতে কাজ করতেছে, এটাকে আপনারা কিন্তু গুরুত্ব সহকারে দেখবেন। এবং বিভিন্ন হসপিটালে এরা আপনার এমপ্লয়মেন্ট নিয়ে আসছে এবং এদের অনেক বড় বড় একটা অংশ কিন্তু রয়ের ইনফর্মার হিসেবে কাজ করতেছে। So we have to very careful about that. আমি মনে করি সাময়িক সময়ের জন্য ভারতীয় হাইকমিশনে আপনারা যে বাংলাদেশে যে সমস্ত ভারতীয়রা এমপ্লয়মেন্ট হিসেবে আছে, এদেরকে 6 মাস 7 মাসের জন্য আমাদের দেশ থেকে মানে তাদের দেশে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করেন। এতে হবে যে আবার যারা আসবে, আমি বলি নাই যে ভারতীয়রা বাংলাদেশে চাকরি বাকরি করতে পারবে না, ব্যবসা করতে পারবে না, they can do, কিন্তু আমাদের দেশ আগে প্রায়োরিটি দিতে হবে, আমাদের দেশের নিরাপত্তা, আমাদের দেশের ইনফরমেশন যেন ভারতীয়রা না পায়, রয়ের এজেন্টটা যেন আমাদের দেশে কাজ না করতে পারে, এই বিষয়টা আমাদেরকে খুব সতর্কভাবে দেখতে হবে। আর ভারতের উদ্দেশ্যে শেষ যে কথা বলবো, স্বাধীনতা যুদ্ধটা ছিল বাংলাদেশে, ভারত আমাদেরকে সহযোগিতার নামে তাদের স্বার্থ সিদ্ধি করার জন্য সব ধরনের কাজ করেছিল। এখন আমার কাছে তো মনে হইতেছে পাকিস্তান আর বাংলাদেশ মিল্লা ভারতের যে ভারতীয় আগ্রাসন বাংলাদেশের বিরুদ্ধে হচ্ছে, এটার বিরুদ্ধে দাঁড়ায় যাইতে হবে। পাকিস্তান তো আমাদের কাছ থেকে ক্ষমা চাইছে, এখন আমাদের যদি তাদের সহযোগিতা প্রয়োজন হয় এই ভারতকে প্রতিহত করার জন্য, ভারতীয় আগ্রাসন থেকে বাংলাদেশকে বাঁচানোর জন্য, আমাদের বর্ডারকে নিরাপত্তা দেওয়ার জন্য, এবং ত্রিপুরা, আসাম প্রত্যেকটা জায়গায় যেভাবে আমাদের মানুষজনদেরকে হত্যা করা, এগুলা থেকে বাঁচার জন্য আমি মনে করি বাংলাদেশকে অন্যান্য যে ছোট ছোট দেশগুলো আছে, প্রতিবেশী দেশ নেপাল, ভুটান, পাকিস্তান সহ সবাইকে নিয়ে একটি কি বলে এটাকে যৌথ সম্মেলনের ডাক দেন আপনারা, এটাই আমি মনে করি ভালো হবে। এবং বাংলাদেশের জনগণ গণতান্ত্রিকভাবে ভোট চায়, ঠিক আছে, কিন্তু এখন আমাদের বর্ডার প্রোটেকশন দেওয়া, আমাদের দেশে সিকিউরিটি দেওয়া বা ইউনূস সরকারকে সহযোগিতা করা, এটা হচ্ছে আমাদের নৈতিক দায়িত্ব। আর শেষমেশে রকে একটা কথা বলবো, আপনাদের ইন্টেলিজেন্স টোটাল যারা ছিল তারা কিন্তু ফেল হয়ে গেছেন। এত বড় আপনাদের পৃথিবীর মধ্যে একেবারে বড় ইন্টেলিজেন্স, তারা অনেক ডিটেকটিভ কাজ করে এবং তারা আগামী 5 বছরে একটা দেশে ডিটেকটিভ কি পরিকল্পনা হচ্ছে, কি অ্যানালাইসিস হচ্ছে তারা বুঝতে পারে। কিন্তু আপনারা শেখ হাসিনা পতনের পর এখন মুখের মধ্যে আঙ্গুল দিয়ে বসে আছেন, পাগল হয়ে গেছেন। মানে আপনারা মনে করতেছেন যে আমাদের অ্যানালাইসিস ভুল হয়ে গেছে, ফেল হয়ে গেছে। Of course you guys are fail. বাংলাদেশের মানুষের দেশপ্রেমের কাছে হেরে গেছে, বাংলাদেশের মানুষের দেশপ্রেমের কাছে রয়ের ইন্টেলিজেন্স হেরে গেছে। আর এটাই আমাদের সফলতা এবং এটাই হচ্ছে আমাদের শক্তি। এই দেশের মানুষ যাই কন আপনারা, যে যাই বলেন, এন্ড অফ the ডেতে তারা কিন্তু দেশপ্রেমিক, এটা বুঝতে হবে। আর এই দেশপ্রেমের কাছে পৃথিবীর কোনো শক্তি, মিসাইলও কিছু করতে পারে না। তো সেই জায়গা থেকে আমি মনে করি আমরা ঐক্যবদ্ধ, আমাদের বর্ডার প্রোটেকশন হোক, আমাদের মানে অন্তর্বর্তীকালীন সরকারের যারা উপদেষ্টারা আছে তারা আমাদের বর্ডার প্রোটেকশন, রয়ের আগ্রাসন এসব বিষয়ে যদি সচেতন না থাকে, তাহলে আমি মনে করি এই সমস্ত উপদেষ্টাদের মধ্যে যারা ব্যর্থ হবে তাদেরকে রিপ্লেসমেন্ট করা উচিত এবং রাজনীতি, অর্থনীতি, গণতন্ত্র যারা বোঝে তাদেরকে রিপ্লেসমেন্ট করে আনা উচিত। এটাই হওয়া উচিত বলে আমি।